প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে গিফট খোলার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে কি যে আমি কিন্তু কারোকে দাওয়াত করেছিলাম গিফটের আশায় নয়। আমি দাওয়াত করেছিলাম যে সবাই একসাথে বসবো, এক মুঠো খাবো। তো আমার দাওয়াতে কে কে এসেছিল সেটা আপনাদের কিন্তু আমি দেখাইছি। তো আরও কে কে আসছিল সেটা দেখাই নাই, সেটা আপনাদেরকে ভিডিওতে আবার আরও দেখাবো। তো প্রথমত গিয়ে আপনি কিছু বলেন নাবিল আপুর জন্য অবশ্য।
তো নাবিল আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার ভিতর চাঁদনি আপুকেও ধন্যবাদ জানাই। চাঁদনি আপু আসে পায়নি, আমাদেরও মন খারাপ, চাঁদনি আপুরও মন খারাপ। তো নাবিল আপুর নামে আর কি বলবো, নাবিল আপু এর আগামী আমাদের বাসায় আর একবার আসছিল যখন
হ্যাঁ, আপু যখন টিকটকে 1 মিলিয়ন লাইক হয় তখন মিষ্টি খাওয়ার কথা আর কিভাবে বলছিলাম, তো মিষ্টিও খাইতে আসছিল। মানুষটা অনেক ভালো, আশা করি মানে অনেক ভালো, বলার মতো না। হ্যাঁ বলেন আপু।
কি বলবো, আগে একটু দেখি যে নাবিল আপু কি নিয়ে
আচ্ছা যাই হোক, আমি শুধু নাবিল আপু কিন্তু গিফট করে নাই, এখানে আমাকে এখানে গিফট করেছে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে কয়েকজন। তো এখানে আমার আপু আছে আর একটা কণা আপু, আসলে আপু আমাকে গিফট করছে। তো যাই হোক, আগে আপুরটাই দেখি, তাই না? দেখবো। আচ্ছা তাহলে আপুরটাই আগে দেখি। ওই আমার হচ্ছে অনেক পুরানো বান্ধবী। তো যখন আমার ওর সাথে বিয়ে হয়, ওর সাথে তখন আমার পরিচয়, তাও 3 বছর হয়ে গেল। 3 বছরের মধ্যে এই একবার বাড়িতে আসছিল আর একবার আসছিল। তো এই যে দেখেন গিফটটা, তো আসলে ঘড়ি দিছে আর কি। তো আমার হাত যে চেঙ্কু, আর লাগবে নাকি? ইমি কোনে গেছে? এই যে এটা ধরেন, দেখেন এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমার হাত যে চেঙ্কু, এখানে লাগবে নি।
ছোট বড় করে ইয়ে আছে তিনটি
সে কি পরবো নাকি?
পরে
দেই খুলে দেন তো, দেখি পরি, পরে একটু খুলে দেন। আসলে একটু পরে দেখাই ঘড়িটা। আসলে আমার হাত চেঙ্কু দেখে এগুলো লিয়ে আসছে। আমি দেখেন, আমি একটু পরে দেখাই সবাইকে। তো thank you so much কোন আপু, তোমাকে অনেক ধন্যবাদ আমার ডাকে সাড়া দেওয়ার জন্য।
তাও বড়
হ্যাঁ,
বলছি, তাও মনে হচ্ছে বড়।
তাও মনে হচ্ছে বড় হবি না? না বড় হবি না তাও, তাও বড়
দেখ, খোলা খোলা রিয়া আছে, ওর থেকে এক ইয়া কি এক খোপ খোলা না।
হ্যাঁ কি তাও খোলা লাগবে আপু, তুমি এটা ছোট করা যাবে নি তাই না?
আচ্ছা খোলেন এখন। আপু তোমার জন্য কিছু আনে নাই, তোমার যে জন্মদিন না, তোমার যখন জন্মদিন হবে নি তোমাকে তোমার খালারা দিবেনি, বুঝছো? আচ্ছা যাই হোক, thank you so much আপু, তোমাকে অনেক ধন্যবাদ। শোন আপনার সওয়াল দেখলে গেলে একটা হয়ে যাবে। আপু তোমাকে দিব, ওই কাগজ মাগজ দিব।
দেখে আর কি আছে।
হ্যাঁ তো আর কি আছে? আর একটা গিফট আছে বুঝছেন, এই যে দেখেন, এটা দেখবেন আপনারা না? আচ্ছা হ্যাঁ দেখাই। হ্যাঁ এটা হচ্ছে, বাপরে খোলেন ধরেন, যে কষ্টিপ মারছে রে ও বাবা, আম্মা করে না বউ। তো দেখেন দর্শক, আমার তো আর মনে করেন যে গিফটে গাদি হয়ে যাবে না নি, তবে যতটুকু দিয়েছে আমি অনেক খুশি হয়েছি অবশ্য। এই যে এই নীল পালিশ আর ক্লিপ, তো অনেক ধন্যবাদ গিফটটা দেওয়ার জন্য, তবে নাম বলবো না, মন থেকে অনেক অনেক ধন্যবাদ তোকে, ঠিক আছে?
নেল পালিশ আর হচ্ছে
তো দেখি দেন। তো এখন এইটি খুলি নাকি? সবার তো খুললাম, ওই যে আপনি খুলে।
নাবিল্লাপুর গিফটটা
আগে প্রথমে দেখি কার কার গিফট দিছে, কারণ আমরা তিনজন তো তিনটা গিফট দেখা যাচ্ছে। আর এটা আগে খুলি, তাই না? এটা বিসমিল্লাহ।
যেভাবে টেপ মারছে,
যেভাবে মারছে সেই বুদ্ধি জানে যে এভাবে মারলে আর। এটা দেখি কার, এটা ব্যাগ নাকি
Money bag,
money bag?
Money bag,
ও মানি ব্যাগ, সরি আমি ভাবছি মানি ব্যাগ। এটা তো বড় লোকের, যারা বড় লোক, যারা মেলা মেলা টিহা আছে তারে মানি ব্যাগ। আপনি, এটা তো আপনি, আপনি
হচ্ছে ছেলেদের মানি ব্যাগ, এটা হচ্ছে ব্যাংকের কার্ড, মানে নাবিল্লা আপু মানে কার্ড দিছে ব্যাংকে।
মানি ব্যাগের আচ্ছা সুন্দরই হয়েছে, যেটা হচ্ছে ওর। Thank you আপু, thank you so much.
অনেক সুন্দর হয়েছে।
এটা কি মা? এটা সেই ভাত, দেখেন খোলেন, যা হয় জাদুর বাক্স, বুঝছেন? সবাই গিফট পায়, আমার মানে কেমন কত খুশি যে লাগতেছে ওর মতো না। আগে আমরা দেখলি, তারপরে দর্শক বন্ধুরা দেখছি, বুঝছেন?
বাক্সের মধ্যে কি থাকতে পারে?
কি হায় রে আল্লাহ,
এটা একটা কাঁচের সিনারি।
শোপিস। হ্যাঁ,
এই যে দর্শক বন্ধু দেখেন, আস্তে দুই মধ্যে
এটা এই যে দেখেন, একটু খুলে দেন, এই যে খুলে দেন, এটা খোলে না, খুলে এটা।
এটা খোলে না, না না, এটা খোলে না, এরকমই থাকে, ময়লা পড়বি। অনেক সুন্দর হয়েছে এটা, অনেক সুন্দর হয়েছে।
এটা thank You, thank you আপু।
দূরের সাইডে তুই এই সাইডে আরমান আছে।
আরমান নষ্ট করে দিবেন, এটা যত্ন করে রাখার জিনিস।
এবারে বড়টার ভিতরে কি আছে চাঁদনি
চাঁদনি আপুরা আসলে দেখতেন আমার আরো গিফট হতো যদি আমি ওদের দাওয়াত করতাম।
না, ওদেরকেও দাওয়াত করছি, কিন্তু চাঁদনি আপু মানে ঢাকায় গেছে তো।
শুধু না, ওদেরকে সময় অসময় দাওয়াত করা হয়েছে। ও হায় রে আল্লাহ, কত কি দিতে গো, আমি একাই 100, বুঝছেন?
সবাই রেডি।
ওয়াও, সেই সুন্দর,
কেন লাগল পাওয়া যায় না কে? এরা না কাটি দেন করে।
সেই সুন্দর।
ধরে ধরে সারা।
এই যে দেখেন পাগল ছিল,
ভিডিওর বাইরেই সুন্দর দেখা যাচ্ছে।
দেখেন ভিডিওর বাইরে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভিডিওর বাইরে সুন্দর দেখা যাচ্ছে। Thank you Nabil আপু, thank you so much. আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই, সুন্দর হয়েছে আসলে। দেন আমার এখন সব কটা গিফট আমার কাছে দেন। এই এটা, এটা আর এটা, আর ওর মানি ব্যাগ, এটা নাবিলা আপুর উপহার। আর এটা হচ্ছে কণা আপু দিয়েছে আমাকে, thank you আপু। আর এটা আমার এক বোন দিয়েছে। এইগুলাই আমার গিফট।
আর একটা গিফট না ব্যাগের মধ্যে আছে,
কোথায়?
ব্যাগের মধ্যে পেজের ভিতরে
এটা আবার কার গিফট?
রেসিপ্টটি না আমার গিফট, কারণ
আপনি দান করেন কে? দেখি দর্শক বন্ধুরা দেখতে থাকেন আমার হাজবেন্ড।
এর মধ্যে গিফট
ওয়াও, এই যে দেখেন আপনারা সোনার মালা। তো আপনি সোনা কেনার টাকা কোথায় পাইছেন? হ্যাঁ,
সোনার মালা লাই এমনি।
এই যে দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু, অনেক সুন্দর। তো আসলে গিফটটা বড় কথা না, উনি আমার জন্য কত গিফট জীবনে দিল, কত উপকার করলো, আর গিফটের কি হবে বলেন।